This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, আজকের বিষয় হলো trinamool congress ক্রমশ এগিয়ে চলেছে এক চরম ভবিতব্যের দিকে। মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন কি আটকাতে?
আর এই রায় যে অভূতপূর্ব ঐতিহাসিক রায় হয়েছে সেটা সম্পূর্ণভাবে মানুষের জন্য, কারণ মানুষ সাথে না থাকলে গণতন্ত্রের কখনো জয় হয় না। আমি মনে করি 35 বছর বাদে বাংলার মাটিতে মানুষ নতুন করে স্বাধীনতা পেয়েছেন, মুক্তি পেয়েছেন। এ জয় গণতন্ত্রের জয়, এ জয় মা মাটি মানুষের জয়। এবং এই জয় নিয়ে আমি সবাইকে আবেদন করব, সবাই যেন আমরা শান্ত থাকি, ইলেকশন কমিশনের সাথে সহযোগিতা করে, প্রশাসনের সাথে সহযোগিতা করে আমরা যেন চলি। আমরা সবাই এই জয় শান্তিপূর্ণভাবে, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 150 বছর পূর্তির যে বছর, এই বছরটায় আমরা যেন এই জয় রবীন্দ্র নজরুলের ওপর এবং দেশের মনীষীদের ওপর সমর্পণ করতে।
2011 সালে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকারকে সরিয়ে trinamool ক্ষমতায় আসে, আর পশ্চিমবঙ্গ সেই পরিবর্তনটি দেখে দীর্ঘ 34 বছর পর। এই পরিবর্তনের ফলে পশ্চিমবঙ্গ পেল রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। trinamool সরকার ক্ষমতায় আসার পর 2014 সালে জাতীয় রাজনীতিতেও একটা পরিবর্তন আসে। কেন্দ্রে কংগ্রেসের হাত থেকে ক্ষমতা দখল করে bjp. প্রধানমন্ত্রীর চেয়ারে বসেন narendra modi. কেন্দ্রে bjp সরকার আসার ফলে পশ্চিমবঙ্গেও bjp র মধ্যে একটা সক্রিয়তা দেখা গেল। trinamool সরকার আসার পর সেইভাবে প্রথম পরীক্ষার মুখে পড়তে হয় 2016 সালে। 2011-র পর 2016 সালেই প্রথম বিধানসভা নির্বাচন আসে। রাজ্যের প্রধান বিরোধী দলের নাম cpim. আর শুধু cpim ই নয়, তাদের সমগোত্রীয় সমস্ত দল মিলে বামফ্রন্ট, আর তার উপরে সেবার আবার cpim Congress জোট বেঁধেছে। সব মিলিয়ে লড়াইটা বেশ জমজমাট। আর এত কিছুর পরেও ভোটের ঠিক 3 মাস আগে যা হলো, trinamool তার জন্য একেবারেই প্রস্তুত ছিল না। 2016 নির্বাচনের ঠিক 3 মাস আগে bjp র পার্টি অফিস মুরলীধর লেন থেকে প্রকাশ করা হলো নারদা স্ট্রিং অপারেশনের ভিডিও, যেখানে দেখা যাচ্ছে তৃণমূলের বেশ কিছু নেতামন্ত্রীকে টাকা নিতে। এই ভিডিও যেন trinamool শিবিরের উপরে রীতিমতো মিসাইল হানা। ভোটের ঠিক 3 মাস আগে trinamool কর্মীদের আত্মবিশ্বাস পুরোপুরি শেষ করে দেওয়ার পক্ষে এটা ছিল যথেষ্ট।
উল্টো দিকে cpim congress জোটে তখন রীতিমতো উৎসবের মেজাজ। সূর্যকান্ত মিশ্রকে মুখ্যমন্ত্রী করে আলোচনা চলছে কে কোন মন্ত্রিত্ব নেবে। কিন্তু খেলার মধ্যে এত কিছু হলেও 2016-র নির্বাচনের হিরোর তখনও প্রবেশ বাকি ছিল। যুদ্ধক্ষেত্রে বা খেলার ময়দানে যে নিশ্চিত পরিণামকে বদল করে দিতে পারে সেই হয় হিরো। 2016-য় যখন মনে হচ্ছিল ফলাফল যেন ঠিকই হয়ে গেছে আর কিছুই করার নেই, ঠিক সেই সময় ময়দানে নামে মমতা বন্দ্যোপাধ্যায়। উনি রাজ্যের প্রতিটা কোণে মিটিং করলেন আর একটাই কথা বললেন, রাজ্যের 294টা কেন্দ্রে আমিই প্রার্থী, আমাকে দেখে ভোট দিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই একটা কথা 2016-য় নিশ্চিত ফলাফল বদল করে দিল। 211টা আসন নিয়ে trinamool congress এবার ক্ষমতায় ফিরে এলো। মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করলেন তার রাজনৈতিক প্রাজ্ঞতা। পশ্চিমবঙ্গে পরের বিধানসভা নির্বাচন আসে 2021 সালে। সেটাও trinamool কংগ্রেসের সামনে আরেকটি কঠিন পরীক্ষা ছিল, কারণ 2016-র পর নদী দিয়ে অনেক জল গড়িয়ে গেছে। 2021 আস্তে আস্তে রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটটাই বদলে গেছে। 2016 থেকে 2021 এই 5 বছরের মধ্যে cpim আর congress অনেকটা শক্তি হারিয়েছে, বিশেষ করে cpim। 2019 সালে লোকসভা নির্বাচনে bjp দুজন সাংসদ থেকে 18 জনে উঠে এসেছে। 2014 থেকে 2019-এ bjp র ভোট শেয়ারিং সরাসরি 30% বেড়েছে। অন্যদিকে cpim এর ভোট শেয়ারিং 30% কমে গেছে। আর 2019-এর এই ফলের পর bjp এই রাজ্যে তখন আত্মবিশ্বাসের তুঙ্গে। bjp র আরও আত্মবিশ্বাসের কারণ হলো 2019-এর পরে বলতে গেলে প্রতিদিনই কোনো না কোনো দল থেকে নেতারা bjp তে যোগ দিচ্ছিল। বিশেষ করে তৃণমূলের একেবারে সামনের সারির নেতারা দলে থেকে কাজ করতে পারছি না এই অজুহাতে bjp তে যোগ দিচ্ছিল। দল ভাঙানোর এই খেলা bjp বহু রাজ্যে খেলে সেখানে bjp র সরকার তৈরি করতে সফল হয়েছে। দল পরিবর্তনের তালিকায় সবথেকে বড় মুখ ছিল suvendu adikari. সে সময় suvendu adikari ছিল বলতে গেলে তৃণমূলের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানে। ফলে শুভেন্দুর দল পরিবর্তনটা তৃণমূলের নেতাকর্মীদের কাছে একটা বড় ধাক্কা ছিল। তার উপরে narendra modi, অমিত শাহ থেকে শুরু করে সারা ভারতের bjp নেতাদের যাতায়াত শুরু হলো। চারিদিকে ফিসফিস আওয়াজ শোনা যেতে লাগলো, এইবার পশ্চিমবঙ্গে bjp ক্ষমতায় আসছেই। আর এই সুযোগে bjp ও আওয়াজ তুলল, আবকে বার 200 পার। bjp র পুরো প্ল্যানটাই তৈরি হয়েছিল suvendu adikari কে ঘিরে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালোই বুঝতে পেরেছিলেন, আর তাই যোগ্য অধিনায়কের মতন তিনি আক্রমণটা করলেন একদম মোক্ষম জায়গায়।
মমতা বন্দ্যোপাধ্যায় তার নিশ্চিত সিট ভবানীপুর ছেড়ে ঘোষণা করলেন তিনি মেদিনীপুরের nandigram থেকে দাঁড়াবেন। এরকম যে কিছু হতে পারে তা বিজেপির অতি বড় স্ট্র্যাটেজিস্টও কল্পনা করতে পারেন। আর এই সিদ্ধান্তই বিজেপিকে তাদের লক্ষ্য থেকে কয়েক যোজন পিছিয়ে দিয়েছিল। কারণ nandigram থেকে suvendu adikari দাঁড়ান। মমতা বন্দ্যোপাধ্যায় nandigram এ দাঁড়ানোর ফলে হয় nandigram এ মমতা বন্দ্যোপাধ্যায় হারবেন অথবা জিতবেন, কিন্তু এই দুই পরিস্থিতিতেই পুরো সময়টা suvendu adikari কে nandigram এ আটকে রাখা যাবে। 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় nandigram এ ভোটের প্রচার শুরু করার দু একদিনের মধ্যেই একটি দুর্ঘটনার কবলে পড়েন। ওনার একটি পা ভেঙে যায়। সেই ভাঙা পা নিয়েই উনি হুইল চেয়ারে 2021-এর পুরো রাজ্যের ভোটের প্রচারটি সারেন। ফলাফল trinamool 213, bjp 77, bjp 200 কেন 100 পেরোল না। অন্যদিকে trinamool আগের বারের চেয়েও দুটো আসন বেশি পেল। বন্ধুরা, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটা টিপে দেবেন আর ভিডিওটিকে লাইক করে দেবেন। আবার ফিরে আসা যাক বিষয়ে। 2011-তে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে কোনো নির্বাচনই সহজ ছিল না। বিরোধী দলগুলির নানান চক্রান্তর সাথে সাথে দলের নেতামন্ত্রীদের বিরুদ্ধে অজস্র দুর্নীতির অভিযোগ প্রতিটা নির্বাচনকে কঠিন থেকে কঠিনতর করে তুলেছিল। অথচ মমতা বন্দ্যোপাধ্যায় এই বয়সেও একার হাতে প্রতিটা লড়াই লড়ে দলকে ঠিক সফলতায় নিয়ে এসেছিলেন। অথচ বহু রাজনৈতিক নেতাকে এরকম পরিস্থিতিতে লড়াইয়ের ময়দান ছেড়ে পশ্চাৎ অপসরণ করতে দেখা যায়, অথবা ক্ষমতাশীল দলের পায়ের কাছে নতি স্বীকার করে সারা জীবন কাটিয়ে দিতে দেখা যায়। 2019 সালে bjp 2 থেকে 18 জন সাংসদে উঠে যে সামান্য সফলতার মুখ দেখেছিল, তাও ম্লান হয়ে গেল 2024-এ এসে। 18 থেকে নেমে 12 হয়ে গেল bjp. অন্যদিকে trinamool 22 থেকে 29-এ উঠে এলো। পশ্চিমবঙ্গে cpim congress বহুদিন আগেই শূন্যে পৌঁছে গেছে। আর 2024-এ নির্বাচনের পরে এ রাজ্যে বিজেপির যা অবস্থা তা খুব ভালো নয়। অন্তর্দ্বন্দ্ব চরমে পৌঁছেছে, তাতে বিজেপিও ধীরে ধীরে শূন্যের পথেই চলেছে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন প্রাজ্ঞ নেতৃত্ব এই মুহূর্তে রাজ্য কেন দেশের রাজনীতিতেও বিরল। যারা ছিলেন হয় মারা গেছেন, নয় অবসরের পথে। আর এ রাজ্যে বিরোধীরাও যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রাজ্ঞতার কাছে নতি স্বীকার করে নিয়েছেন তার একটা ছোট্ট প্রমাণ দিই। আরজিকর আন্দোলনের একটাই স্লোগান ছিল, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। বহু দুর্নীতি, বহু অত্যাচারের অভিযোগ trinamool কংগ্রেসের বিরুদ্ধে থাকলেও দলের বিরুদ্ধে কোনো স্লোগান ছিল না, সরকারের বিরুদ্ধেও কিছু বলা হয়নি। এ যেন শুধুই বিরোধীদের কাতর আর্তনাদ, দিদি যদি একটু দয়া করে সরে যান তাহলে যদি আমরা কিছু করতে পারি।
কিন্তু গণতন্ত্রে বিরোধী শূন্য হওয়া কখনোই ভালো নয়, কারণ গণতন্ত্র বিরোধী শূন্যতা পছন্দ করে না। এই বিরোধী শূন্যতাই তৃণমূলের মধ্যে মুষল পর্ব সৃষ্টি করবে, আর তা হয়তো ইতিমধ্যে ঘটতে শুরু করেছে। চতুর্দিকে আমরা তো দেখছি তৃণমূলের নেতাকর্মীরাই খুন হচ্ছেন, আর তৃণমূলের নেতাকর্মীদের হাতেই খুন হচ্ছেন। এই তো কিছুদিন আগে মালদায় খুন হয়ে গেলেন মুখ্যমন্ত্রীর অত্যন্ত প্রিয় নেতা দুলাল সরকার। কে খুন করেছে? আরেক trinamool নেতা নন্দু তিওয়ারি। অহরহ চলছে এই ঘটনা। রাজনীতিতে ক্ষমতা উপভোগ করতে গেলে একটাই দল, অন্য আর যে দলগুলি আছে তারা ক্ষমতাতেও নেই আর আসার কোনো সম্ভাবনাও নেই। তাই একই দলে একে অপরকে দুমড়ে মুচড়ে ওপরের দিকে ওঠার চেষ্টা চলছে। এরকমভাবে চলতে চলতে একদিন হয়তো এই trinamool আড়াআড়ি ভেঙে তারই পেট থেকে জন্ম নেবে তৃণমূলের বিরোধী দলটি। এগুলি কি বুঝতে পারছেন মুখ্যমন্ত্রী? বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের মতামত আপনারা জানান কমেন্টসের মাধ্যমে। আর আমাদের এই বিশ্লেষণমূলক প্রতিবেদনটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভালো করে এগিয়ে এসে দেখা খবরের সম্ভার নিয়ে the dott আগামী দিনে আসতে চলেছে। নিয়মিত দ্য ডটের বিশ্লেষণমূলক প্রতিবেদন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। একই সাথে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন। আজকের মতন বিদায়।